এবার রূপান্তর নাটক ইস্যুতে jovan ও মাহি দুজনের ফেসবুক পেজ গায়েব করে দেওয়া হয়েছে। জোভানের উনিশ লাখ ও মাহির চব্বিশ লাখের পেজটি আর ফেসবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নাটকটিতে অভিনয়ের কারণে জোভানের বিরুদ্ধেও দেওয়া হয়েছে বয়কটের ডাক। এমন আচরণ উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন এই অভিনেতা। তার ভাষায়, এটি উদ্দেশ্য প্রণোদিত হতে পারে, কারণ সামগ্রিকভাবে কথা বলার চেয়ে ব্যক্তিগত আক্রমণটা বেশি হচ্ছে। ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল রূপান্তর। পনেরো এপ্রিল ইউটিউবে উন্মুক্ত হয় রাফাত মজুমদার রিঙ্কু পরিচালিত এই নাটকটি। এরপরই ট্রান্সজেন্ডার ইস্যুতে নেটিজেনদের সমালোচনার মুখে পড়ে নাটকটি। ষোলো এপ্রিল দিনভরই চলে আলোচনা সমালোচনা। তবে নাটকের বিষয়বস্তু নিয়ে অভিযোগ যাচাই করার আগে ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয়। কিন্তু কী ছিল সেই নাটকে? জানা যায়, নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন farhan ahmed jovan. প্রযোজনায় ছিল একান্ন মিডিয়া। গল্পটি মূলত একজন তরুণ চিত্রশিল্পীকে কেন্দ্র করে, যিনি শৈশবে ট্রেন দুর্ঘটনায় হারিয়েছেন পরিবারের সদস্যদের। এ কারণে তিনি জানতে পারেননি তার বাবা মা কে কিংবা কোন ধর্মের মানুষ। বড় হয়েছেন অনাথ আশ্রমে, চিত্রকর হিসেবে পেয়েছেন খ্যাতি। এর মধ্যে এক ধনীর দুলালী তার আঁকায় মুগ্ধ হয়ে প্রেমে পড়েন। বিয়ের জন্য পারিবারিকভাবে প্রস্তাব দেওয়া হয় এই শিল্পীকে, কিন্তু তিনি সাফ জানিয়ে দেন তাকে দিয়ে সেটা সম্ভব নয়। এরপর তার চিকিৎসকের মাধ্যমে জানা যায় তিনি আসলে হরমোনজনিত বিরল জটিলতায় ভুগছেন। দেখতে পুরুষের মতো হলেও ঘটনা ভিন্ন। নাটকটির গল্প এমন হলেও দর্শকদের অভিযোগ, এই নাটকের মাধ্যমে সংশ্লিষ্টরা দেশে ট্রান্সজেন্ডার সংস্কৃতি প্রচার করছে। নাটকটি সরিয়ে নেওয়ার ব্যাপারে নির্মাতা জানান, আমি কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে আসিনি। যারা কথা বলছে তারা না দেখেই কথা বলছে। নাটকটি দেখলে স্পষ্ট হবে আমি কি বলতে চেয়েছি। পাশাপাশি ট্রান্সজেন্ডার বিষয়ভিত্তিক এই নাটকে ওয়ালটন স্মার্ট ফ্রিজের বিজ্ঞাপন প্রচারিত হওয়ায় বিজ্ঞাপনী সংস্থা লোকাল বাস এন্টারটেইনমেন্টকে আইনি নোটিশ পাঠিয়েছে ওয়ালটন। এছাড়া ওই সংস্থার সাথে সব ধরনের বিজ্ঞাপনী চুক্তিও বাতিল করেছে প্রতিষ্ঠানটি। Khandakar Ishtiaq, news now twenty four.